কি করব, বাচ্চাটা নিয়ে আমি রাস্তাঘাটে বেরোতে পারি না। তাহলে আমাকে যে এতটুকু বিপদে ফেলাইছে তার বিচার আগে করবে। আমি
ফাইনালি ইরামনির মা সমস্ত সত্য বলল, এমনকি যে এই যে ইরামনি, এই যে বাচ্চা মেয়েটি, সুন্দরী একটা বাচ্চা মেয়ে, যেই বাচ্চা মেয়েটাকে নিয়ে এত সোশ্যাল মিডিয়াতে ঝড়, যে বাচ্চা মেয়েটি আদৌ ওই মহিলার কিন্তু সন্তান নয়, মানে ওই মহিলা এই বাচ্চা মেয়েটিকে চুরি করে নিয়ে এসছে। দেখুন, গরীবের ঘরে রাজকন্যা, তাই না? মেয়েটি এত সুন্দর, এত কিউট একটা মেয়ে, সেই মহিলার গর্ভে কি করে জন্ম নিতে পারে? আসলে মা তো মা হয়, তাই না? যাই হোক, এই যে মহিলা, উনি সমস্ত সত্য বললেন যে এই বাচ্চাটির সাথে তার কী সম্পর্ক, বাচ্চাটি কোথায় থেকে নিয়ে এসেছেন, আর আদতে এই বাচ্চাটির হুম মানে কোন জায়গার, বাচ্চাটি আসলে ওই মহিলার না অন্য কারো। চলুন আপনারা সমস্তটা সেই ভদ্র মহিলার মুখ থেকে শুনুন। আর রীতিমতো সেই মহিলা ভয়ে ভয়ে থাকছে, কান্না করছে, উনি কেঁদে কেঁদে বলছেন যে আজ আমার এতটা বিপদ হয়েছে, আমি নিরাপত্তাহীন মানে হীনতায় ভুগছি। চলুন আপনাদেরকে পুরো ডিটেলস শোনাবো, শুনুন মহিলার কথা।
আমার এই বাচ্চার যত ডকুমেন্ট লাগে, এই বাচ্চাটা সত্যি করে আমার তার প্রমাণ আমি দিব, কিন্তু এর বিচার আগে করতে হইব।
তা তো অবশ্যই।
আর যদি আমি না ডকুমেন্ট না দিতে পারি, আমি অনায়াসে এই বাচ্চা আইনের লোকের কাছে তুলে দিব। আমি ঘর থেকে বেরোতে পারছি না, আমার এমন একটা বিপদ, মনে করেন যে কোনো সময় আমার বাচ্চা আমার কাছ থেকে আলাদা হয়ে যেতে পারে। আমি এই বাচ্চা নিয়ে কেন বেরোবো? আমার বউয়ের ধন আমি এতটুকু বড় করলাম ধ্বংস করে, আর আজকে এসে এই বাচ্চাটা নিয়ে এত দুর্বল।
সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল, মামা ছেড়ে দিব। আচ্ছা, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ হয়েছিল এই রাজকন্যার প্রকৃত মা এই যে উনি নয়। তো এই বিষয়টি যারা জানেন বা যারা না জানেন, অনেকেই ভুল ভাবছেন, সেই ভুল ভাঙিয়ে দিতে চাই আজকে। এই যে রাজকন্যাকে নিয়ে এমন একটা জায়গায় থাকে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মহল্লাবাসী রয়েছে। তো মহল্লাবাসী তো আসলে সত্যিটাই বলবে, মিথ্যা কিছু বলবে না। আমি আপনার কাছে জানতে চাই, এই মেয়েটাকে চিনেন আপনি?
না, আমি তেমন একটা চিনি
তেমন একটা চিনেন না, হয়তো বা এলাকায় থাকেন না।
এলাকায় থাকি হয়তো।
আচ্ছা, আপনি তো একজন মা। না না, আপনি তো একজন মা। এই বাচ্চাকে নিয়ে নেটিজেনরা অনেকেই মিথ্যা তথ্য ছড়াচ্ছেন যে আসলে এই রাজকন্যার প্রকৃত মা কিন্তু উনি নয়।
না, বাচ্চা বাচ্চা হ্যাঁ হ্যাঁ বাচ্চা ওনারই, হ্যাঁ ওনার
বাচ্চা ওনার, ওনার বাচ্চা।
ওনার এখানে যে বাসা জন্ম নিছে, যেই এলাকার মানুষ ওকে সাহায্য করছে।
বাচ্চা। এ আপনি মনে করেন যে মসজিদের লাইনে থাকতো এই যে, তারপরে বাচ্চা মনে করেন হ্যাঁ বিয়ে হয়েছে মতনই, হ্যাঁ হাজবেন্ড হাজবেন্ড চলে গেছে, বাচ্চা গর্ভে রেখে চলে গেছে, পরে আবার বাচ্চা হওয়ার পরে আবার আসছিল, আসার পরে আবার চলে গেছে হাজবেন্ড।
মানে আবার বলেন,
মানে এই মহিলাটা ওই ওখানে ছিল, মানে সবুজ বাংলা মসজিদের নামে। তারপরে
যদি দূরের মানুষ দূরে, এখানে কোনো কথা হয় না।
দূরে হয়েছে, এখানে এই জন্য আপনাদের কাছে জিজ্ঞাসা করতে, আপনার মহল্লার মানুষ সেটাই জিজ্ঞাসা করতেছি। বাচ্চার মা কোথায় যেন? নেন বাচ্চাটা একটু নেন। আচ্ছা, আমি
কাজ করছে সাত দিন, এই মেয়েলা পেটে করে কাজ করছে, আর মায় কাজ করছে, এবারে সাত দিনের লয় আউট জানিয়া কুলো করে নিয়ে বাসায় কাজ করছে।
মানে এই মেয়ে নিয়ে, মানে যখন গর্ভবতী ছিল,
হ্যাঁ, ছিল গর্ভবতী ছিল সে সময় কাজ করছে।
আচ্ছা
আবার ওই মতো না সাত দিনে দিনে লয়ে কাজ কাজে গেছে।
আচ্ছা, আর আপনি কি বলতে চান?
আমি এই এই মেয়ে মেয়ের মা এনে আমি জানি যতটুকুন, এনার জন্মের সময় এনার একটা চাচাতো ভাই ছিল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উনি সব কিছুই করেছিল, হ্যান্ড ওভার করেছিল টাকা পয়সা দিয়ে। তার মধ্যে আমি একটু শেয়ার ছিলাম।
আচ্ছা, মূল বিষয়টা হচ্ছে দেখেন, ওনার বাসায় আমি গিয়েছিলাম, উনি এমন একটা ঘরে থাকে এই রাজকন্যাকে নিয়ে। আসলে কথাটি খারাপ শোনা যায়, বড় লোকের যে টয়লেট রয়েছে, গোসলখানা রয়েছে, এর চেয়ে কিন্তু বড় বড় অনেক বড়। অনেকে এখানে দেখেছেন, আপনারা হয়তোবা দেখেছেন, টয়লেট ঘরটি কিন্তু এর চেয়ে বড়। সেখানে এই রাজকন্যাকে নিয়ে বসবাস করে। আমি আপনার কাছে জানতে চাই, একটু এদিকে আসেন, আহ, ওর বাবা কতদিন আগে চলে গেছে ওকে আর এবং আপনাকে রেখে?
আর বাবা চলে গেছে ওর যখন সাতাশটা মাস তখন একবার আসছিল, আইসা মাসখানেক ছিল, থাকার পর চলে গেছে। এরপর থেকে মানে ওর বাবা আমার সাথে যোগাযোগ করে, মনে করেন ওরা নিয়ে ছোট থেকে কাজ কাম করে খাইছি। তার মাঝখানে সাত মাস যখন আট মাস হবে তখন আমার মনে হয় এরকমই হবে, তখন আসছিল, মানে আইসা এক মাস ছিল, থাকার পর আবার চলে গেছিল।
আচ্ছা, আপনি একটা কথা বলেন তো, আপনি একজন মা, এই সন্তানকে আপনি জন্ম দিয়েছেন, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষে ভুল ভাবতেছে যে এটা আপনার সন্তান না। অনেকেই মনে করছেন যে ওনার কাছে এত সুন্দর বাচ্চা কি করে আসতে পারে। অনেকে আবার বলছে যে ফরেন কান্ট্রির কোনো মেয়ে, হয়তোবা যারা ফেসবুক চালান বা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন, কিন্তু আপনার পেটে ধরা সন্তানকে মানুষ অস্বীকার করতেছে, আসলে সেটা কি বলতে চান আপনি?
মনে করেন আমি গরিব হতে পারি, কিন্তু আমার সবকিছু জানবে যে আমার ডকুমেন্ট যে চায়, এটা যে আমার বাচ্চা, আমি সব আমার বাচ্চার জন্য আমি সবই করতে পারি। আমার বাচ্চা
এত বছরের মধ্যে কোনো কিছু হইলো না, প্রায় বিগত দু তিন বছর হয়ে গেল বাচ্চার বয়স, তাহলে এই জিনিসটা হবে গেলে এটা তো আপনারাই করতেছেন,
ডকুমেন্ট।
না, আমরা করি না, আমরা।
আপনারাই করতেছেন, আপনারাই করতেছেন, আপনারাই করতেছেন। আপনার না হলে এই জায়গায় ও সাত আট বছর ধরে আছে, সাত আট বছরের মধ্যে এই জায়গায় এরকম কোনো রিপোর্ট হয় নাই, কিন্তু সাত আট বছরের মধ্যে এখন কেন এটা হবে ভাই?
আচ্ছা, আপনি যে প্রশ্নটা আমাকে করেছেন, আপনার হাতের পাঁচটা আঙ্গুল কি এক?
আমার বাচ্চা আমার এক না, আপনাদের মতো লোকেরা এটা করতেছে।
সব মানুষ কি এক? এই তো। আর সেটাই তো, সেটাই ভুল ভাঙাচ্ছি, সেই ভুলটা তো এখনই ভাঙাচ্ছি আমরা।
মানে লোকরাই করতেছে ভিউ পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য এগুলো করতেছে। ভাই ভুলটা তো মনে করেন বাগাইতে এতদিন লাগে না ভাই, দুই দিন পর পর এক প্রতিদিন আইসা এগুলো একটা ভাই একটা গ্যাদারিং, এগুলো তো ভাই সবাই এই জায়গায় আমরা বাইরে থেকে আসছি, সবাই এই জায়গায় আমরা কাজ করে খাই, দুই দিন পর পর আইসা ভাই এগুলো ঠিক না।
এখন এগুলা ঠিক না আপনার আপনার
আপনার আমি বলি আমি বলি আমি বলি ভাই, এই জায়গায় আপনাদের মূল উদ্দেশ্য কি জানেন, মূল কাজটা কি জানেন? এই জায়গায় যে পোস্ট করছে ফেসবুকে আপনার তারে ধরেন, তার উপর পদক্ষেপ নেন, ওনার ধরতে কোনো লাভ নাই ভাই।
আচ্ছা
আপনার এলাকার সবাই সবাই দেখান বাচ্চাটা ওনার কিনা।
আচ্ছা প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে দেখছেন, আমি আপনাদেরকে বলবো এই যে এই যে রাজকন্যার পাশে একটু দাঁড়াবেন। দেখতে পাচ্ছেন দেখতে একদম খুব কিউট। তবে এই বেবিটির দিকে তাকিয়ে হলো আপনারা যারা যেখান থেকে দেখছেন একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনাদের একটু সহযোগিতা হলে একজন মা এই বাচ্চাটিকে নিয়ে মোটামুটি দুগা ডাল ভাত খেতে পারবে। সবাই একটু সহযোগিতা করবেন। আর আপনাদের একটু ঘরটা দেখালাম, সেই ঘরটা আসলে আহ বড় লোকের একটি টয়লেট ঘর এবং গোসলখানা কিন্তু এসছে অনেক বড় হয়। যেখানে আমরা গেলাম ছয় ফিট বা সাত ফিট এরকম একটা ঘরে কিন্তু তিনি থাকে, তাও আবার পানির ট্যাঙ্কির উপরে কিন্তু থাকে। আর এই বাড়িওয়ালাকে ধন্যবাদ দিতে চাই, তিনি তিন হাজার টাকা বকেয়া ছিল, সেটা কিন্তু মাফ করে দিয়েছে। আহ আসলে আপনি যে ভুলটা মানুষ ভাবছে।
রেখে চলে গেছে। ওদের বাবা থাকলে আমি চিন্তা করতাম না, আমি একটা ইতিম মানুষ, আমার সব কাজ চলে যাওয়াতে আমি এই বাচ্চাটারে এখন কিভাবে মানুষ করবো? আমি ডিএনএ টেস্ট করতে চান আমি সেটা প্রমাণ দিব, আমার টিকার কার্ড আছে আমি সেটা প্রমাণ দিব।
আপনি বারবার কান্না করে বলতেছিলেন যে আপনার অনেক ক্ষতি হয়েছে, আসলে কি ক্ষতি হয়েছে?
আমার ক্ষতি হয়েছে বলতে মনে করেন আমার সব কাজ চলে গেছে, এখন আমি কি করে খাবো? আমার কি কি করে খাবো আমি? আমি মনে করেন এই মেয়েকে নিয়ে রাস্তাঘাটে দাঁড়ালো মানুষ আমাকে ই করে, আমি খাইতে পারবো না, আমি ঘরে থাকতে রাস্তায় থাকলে দেখা যায় আমার হেনস্থ করে, কিন্তু আমি হেনস্থ রই, রাস্তায় দাঁড়াইলে আমি হেনস্থ রই।
কি করে মানুষ, কি করে কাছে
এবং আমি মনে করেন এখন আমার কাজ না, আমার কাছে একটা এই ছবিটা পোস্ট করার পর থেকে আমার সব কাজ চলে গেছে। আমি এখন কি করে খাবো? এই বাচ্চাটা তো আমার দুইটা মুখে সারাদিনে মানে একবার হলে তো আমার দুইটা খাবার দিতে হবে এই বাচ্চাটার মুখে। এই বাচ্চাটা কি আমার মতো না খেয়ে থাকতে পারবে? আমি মানে একদিন সারাদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু বাচ্চাটা তার পারবে না। বাচ্চাটার আমি কি করে খাওয়াবো? সব কাজ চলে গেছে। মনে হয় এই ছবিটাতে এত বড় আমি ক্ষতি হয়েছি যা বলার মতো না।
কি বলেছে?
বাসায় বলেছে যে এই ছবিটা পোস্ট করার পরে ওরা বলেছে যে তোমাকে কাজে রাখা যাবে না, তোমাকে কাজে রাখলে হয়তো আমরা বিপদগ্রস্ত মতো করতে পারি। মানে ওনারা এই ছবিটা কেন বাচ্চাটা হয়তো কেউ নিয়ে যাবে, হয়তো ভাবতেছে যে কেউ যদি ছিনিয়ে নিয়ে যায়, কিংবা এটা নিয়ে যদি এদের মিডিয়ার সব মিডিয়ার লোক যা কাজ চলে গেছে, এই জন্য সারাক্ষণ সারাক্ষণ মিডিয়ার লোক আসে।
কি বিপদগ্রস্ত হবে, মানে কেন কাছে হয়েছে? বাচ্চা তো আপনার।
মনে করেন মিডিয়ার লোক নানান কথা বলে। আবার মনে করেন ফেসবুকের ছবিটা ভাইরাল হওয়ার পর থেকেই আমার একটা কাজ চলে গেছে, উনি না করে দিছে যাতে কোনো হেরা ভাবছিল যে হয়তো পুলিশ এটি আইনের কোনো ব্যবস্থা হইতে পারে, কি হইতে পারে, মানে একটা ঝামেলা, এই জন্য ওরা না করে দিছে না তোমার নিয়ে কাজ করা যাবে না, তুমি অন্য মানুষ খুঁজে নেবো। দেখেন এই যে আমার কাজটা চলে গেছে, এখন আমি কি করে খাবো? আমার হাতে কি টাকা পয়সা আছে? আমি আমার বাবা নাই, মা নাই, আমি একটা ইতিম একটা মানুষ। আমি।
তো বন্ধুরা, আপনারা কথাগুলো শুনলেন। এক মহিলা তার সন্তানকে নিয়ে সে কতটা ভয়ে রয়েছে। সে বারবার বলছে যে এটা আমার সন্তান, মানে এই সন্তানটিকে আমি গর্ভে রেখেছি, আমি জন্ম দিয়েছি, আজকে সেই সন্তানকে নিয়ে সে ভয়ে ভয়ে পালাচ্ছে, তাই না? সে বাড়ি থেকে রীতিমতো বের হতে পারছে না, কারণ তার ভয় কাজ করছে যে এই সন্তানটি জানি না কখন আমার থেকে দূর হয়ে যাবে, কে একে আমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে, তাই না? আজকে দেখুন এক মা এতটা ভয় পাচ্ছে, কারণ সে গরিব, সে গরিব, সে অন্য কারো জায়গায় থাকছে, এমনকি এমন একটা কুড়ের ঘরের মধ্যে রয়েছে যেটা বলতে পারেন যে একটা বাথরুম, হুম বাথরুমের মতো একটা ঘর, তার থেকেও ছোট, এমন একটা কুড়ে ঘরে রয়েছে, আর সেটা আবার কারো জায়গায় ভাড়া হিসেবে থাকছে। সেই মা লোকের বাড়ি কাজ করে খায়, তার গর্ভে এমন একটি সন্তান হয়েছে, কথায় বলে যে গরীবের ঘরে রাজকন্যা, কিন্তু সকলে মানতে নারাজ যে এমন মায়ের এমন সন্তান হতেই পারে না, নিশ্চয়ই মা সন্তানটি চুরি করে নিয়ে এসে সোশ্যাল মিডিয়ায় সে বাচ্চা ছবিটির মানে ফটো ভাইরাল, ভিডিও ভাইরাল, যেখানে দাবি করা হচ্ছে যে এই মায়ের এই সন্তান হতেই পারে না। যাই হোক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে দেবেন যে মা যদি অসুন্দর হয় তাহলে সন্তান কি সুন্দর হতে পারে না? অবশ্যই পরবর্তী তথ্য আপনাদের সামনে নিয়ে আসবো। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে পাশে থাকবেন নতুন তথ্য পাওয়ার জন্য। টাটা।